সামষ্টিক মূল্যায়ন -2024। ষষ্ঠ শ্রেণী। বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। প্রশ্নগুলো খাতায় উত্তরপত্রে লিখব। খ. জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের কাজটি করব। আমরা একে অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। প্রত্যেক সাক্ষাৎকারে 20 মিনিট সময় নিব। ফলে দুটি সাক্ষাৎকার 40 মিনিটের মধ্যে শেষ করব। এজন্য আমরা সহপাঠীর কাছ থেকে অনুমতি নিব। শেষ করার পর নিচের সতীর্থ মূল্যায়নের রুব্রিক্সটি খাতায় লিখে পূরণ করব। গ. তথ্য সাজাই। প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে উপরে উল্লেখিত দুটি প্রেক্ষাপটে সহপাঠীর আত্মপরিচয়ের বিবরণ লিখি। ঘ. সতীর্থ মূল্যায়ন। পুরো কাজ শেষে আমরা সহপাঠীর কাজের মূল্যায়ন করব। এজন্য নিচের ছকটি আমরা খাতায় তুলে কাজটি করব। সতীর্থ মূল্যায়নের রুব্রিক্স। আমার সহপাঠীর নাম, ইউনিক আইডি, রোল নং। আমার মতামত হ্যাঁ নাতে টিক চিহ্ন দিও।
Hyam. Na.
আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন উপস্থাপন করেছে। আমার সহপাঠী প্রশ্ন থেকে মূল বিষয়গুলো খুঁজে বের করেছে। আমার সহপাঠী তথ্যের উৎস নির্ধারণ করেছে। আমার সহপাঠী তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করেছে। আমার সহপাঠী সাক্ষাৎকার গ্রহণের জন্য সহপাঠী আমার কাছ থেকে অনুমতি নিয়েছে। আমার সহপাঠী প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে। আমার সহপাঠী প্রাপ্ত তথ্যকে প্রদত্ত দুটি প্রেক্ষাপটে বিশ্লেষণ করেছে ও মতামত দিয়েছে। কাজ -1 খ উত্তর। জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে তথ্য সংগ্রহ। বর্গমূল নাম আরশ খান। বর্গমূল পেশা ছাত্র। বর্গমূল পরিবারের ধরন একক পরিবার। বর্গমূল বসবাসকৃত ভূমির সমতল। বর্গমূল পছন্দের খেলা ফুটবল। বর্গমূল পছন্দের খাবার ভাত এবং মাছ। বর্গমূল শখ বই পড়া ও মাছ ধরা।
Kayaga.
ভৌগোলিক প্রেক্ষাপট। আমার সহপাঠী বসবাস করে সমতল ভূমিতে। সমতল ভূমিতে বসবাস করার কারণে তার আশেপাশে রয়েছে বিশাল চারণভূমি। গ্রামের একপাশে রয়েছে বিশাল বিশাল গাছের একটি ছোট বন। হ্যাশ সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। সে বসবাস করে থাকে একক পরিবারে। তার বাবা নিম্ন আয়ের একজন চাকুরিজীবী এবং মা গৃহিণী। সে বাঙালি ও ইসলামী সংস্কৃতি ও রীতিনীতি মেনে চলার চেষ্টা করে। পাশাপাশি সে বাঙালি পোশাক পরতেই বেশি স্বাচ্ছন্দ্যবোধ করে থাকে। কাজ -1 খ। আমার সহপাঠীর নাম আলতানুর ভাইয়া। আইডি রোল 12। 1 হ্যাঁ, 2 হ্যাঁ, 3 হ্যাঁ,
Na.
5 হ্যাঁ, 6 হ্যাঁ, 7 হ্যাঁ।
Na.